আজকে হবে খাসির মাংস। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের ব্লগটা মঙ্গলবারে দিচ্ছি। হুম কেন হচ্ছে আমি সোমবার ছিলাম না, আর ভিডিও তৈরি করা হয়নি, ভিডিও এডিটিং করা হয়নি, তাই রবিবারের ব্লগ দিচ্ছি। আলু পেঁপে দেখো ভাজা হচ্ছে, খাসির মাংস হবে। আর Reshmi daily vlog-এ সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তোমাদের ভালোবাসা আশীর্বাদে সবারই ভালো হবে, মঙ্গল হবে। তোমরা ভালোবাসা দিও বেশি বেশি করে, তো তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর দেখো পেঁয়াজ, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ দেওয়া হচ্ছে খাসি মাংসের জন্য। খাসি মাংস মাসে এক দুবার না খেলে তো জাস্ট জমে না, জাস্ট জমে না। তো চলো খাসি মাংসটা রান্না করা হোক, তোমরা সঙ্গে থাকো, দেখে থাকো। আজকে খাসি মাংসটা পুরোটাই রান্না করা মানে ক্যাপচার করার চেষ্টা করেছি। আর একদিকে এই যে খাসি মাংসের সব কিছু মশলা মাখানো আছে, মাংস সব ম্যারিনেশন করা আছে, দেখে নাও। তো চলো তোমরা দেখে থাকো। এখানে হচ্ছে পেঁয়াজ টমেটো হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে আবার টমেটো দেওয়া হলো। পেঁয়াজগুলো হালকা ভাজার পর টমেটো দিয়ে হলো। কিন্তু মাংসটা অসাধারণ হয়েছিল। মা এবারে হচ্ছে প্রেশার কুকারে মাংস রান্না করেনি, খাসির মাংস প্রেশার কুকারে রান্না করলে সব গলে যায়, তার জন্য আজ এবারে হচ্ছে কড়াতেই কড়াতেই কষিয়ে কষিয়ে রান্না করা হয়েছে। আর পিসগুলো একদম বড় একদম বড় বড় ছিল, খুব সুন্দর খেতে হয়েছিল মাংসটা, অসাধারণ হচ্ছে। রবিবারের আর রবিবারের ভ্লগ এটা, সোমবার কালকে ছিলাম না বলে হোস্ট করতে পারিনি। মঙ্গলবার, আজকে মঙ্গলবার, আজকে দেবো ভিডিও পোস্ট করে আজ, আর মঙ্গলবারই ভয়েসটা দিচ্ছি, এডিটিং করছি, ভয়েস দিচ্ছি, এক্ষুনি এক্ষুনি আপলোডে দেবো, তোমরা দেখতে পাবে। আর আদা রসুন পেস্ট করে নিয়েছি ভালো করে। এবার আদা রসুন পেস্ট করতে করতে দেখা যাচ্ছে। আর চলো দেখে থাকো, আজকে সবাই মা খাসি মাংস রান্না করতে পারো, আমি কী করে রান্না করি সেটা তোমার সাথে শেয়ার করলাম। আর এখানে পটল ভাজা হবে, তার জন্য পটলটাকে পটলটাকে হচ্ছে করে রাখা হয়েছে, পটল পটল ভাজা হবে। তো চলো পটল ভাজাটা করে নেবো। আর তোমার সঙ্গে থাকো। এখানে কাশ্মীরি মির্চি আর কাশ্মীরি মির্চি আর হচ্ছে লাল লঙ্কা গুঁড়ো মেশানো হচ্ছে, মিশিয়ে জল দিয়ে দেওয়া হবে। আর দিকে খাসি মাংসটা কষানো হচ্ছে। আর চলো দেখতে থাকো।
এখানে পটল ভাজা হচ্ছে, পটল ভাজা একটা করে ছেড়ে দিচ্ছি, পটল ভাজা হবে আর আমড়া চাটনি হবে আর একটা কি একটা হবে বেশ। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। ছাদে সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে মিলে দিয়েছি, দেখো মেঘলা ওয়েদার করেছিল, ওই জন্য কেচে ধুয়ে জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর এখানে একটা এই জানলাটা অনেক দিন ধরে ভাবছি মুছবো মুছবো, আজকে মুছেই ছেড়েছি, না মুছলে হবেই না। তো আজকে জানলাটা অনেকক্ষণ ধরে মুছছিলাম, দিয়ে বারবার ধুলো ঝাড়ছিলাম বাইরে। গুড আফটারনুন সবাই, তোমরা কেমন আছো? রেশমি ডেইলি ব্লগে সবাইকে সুস্বাগতম। আজকে হ্যাপি সানডে। তো সানডে হলেও বরের ছুটি নেই, বর অফিসে গেছে। মায়ের কাছে হয়েছে যে খাসির মাংস, মায়ের কাছে যে খাসির মাংস, আমি করেছি হচ্ছে ঢ্যাঁড়স আলুর ঝাল, ডাল, ডিম ভাজা দিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছি। অফিসে চলে গেছে, রবিবার কোনো মতেই ওদের ছুটি নেই, রোববার, আর বেরিয়ে গেছে। এখন গেছে লোডশেডিং হয়, ঠিক আছে? তো ওয়াইফাই লোডশেডিং হলে চলবে না কারেন্টে, কারণ বসে আছি, বসে বসে একটা জানলা মুছে ফেললাম।
ফালতু বসে থাকতে পারি না। জানলাটা মুছে ফেললাম, বাসন রেখে দিয়েছি। রান্নাঘর পুরো অন্ধকার হয়ে থাকে, পাশে একজনের বাড়ি হয়ে যাওয়াতে রান্নাঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে। আগে তো আলো টালো ঢুকতো, এখন হালকা আলো ঢোকে। একে মেঘলা, তারপর আবার আলো ঢুকবে কী করে। লাঞ্চ করে নিয়েছি, বাসন রেখে দিয়েছি, পরে বাসন মাজবো। আর ছাদের জামা কাপড় সব দেখে এলাম, উল্টে দিয়ে এলাম, হালকা রোদ আছে, শুকিয়ে যাবে। এখন লাঞ্চ হয়ে গেছে, বসে আছি, জানলা মুছলাম, বাসন কটা মাজতে হবে, পরে মাজবো। আমি শুয়েই পড়ি, কারেন্ট আসুক, কারেন্ট নেই। আর সকাল থেকে খাসির মাংস ওখানে হয়েছে, পটল ভাজা হয়েছে, আমড়ার চাটনি হয়েছে, এসব হয়েছে। আমাকে বলছিলো খেতে, আমি বললাম যে রাতে একসাথে হাজব্যান্ডের সাথে খাবো, ওর সাথে ওর সাথে তো হচ্ছে ডিনার করি। ও বলে খেয়ে নাও, আমি খাই না, ওর জন্য বসে থাকি, একসাথে খাবো বলে এলে। তো আজকে মর্নিংয়ে গেছে, চলে আসবে, যতই দেরি হোক সাড়ে আটটা নটার মধ্যে ঢুকে যাবে। একসাথেই লাঞ্চ, একসাথেই ডিনার করে নেবো। তো এখন বাজে হচ্ছে তিনটে বাজে। তোমরা সাপোর্ট করো। কালকে শ্যাম্পু করেছি, এখন বসে আছি। রান্নাঘরটা একটু পরিষ্কার করা ছিল, গ্যাসটা একটু মোছার ছিল, যাই হোক। আর এখানে কিছু এনে জামা কাপড় নিয়ে এসে মিলেছি, ভেতরে ছিল এগুলো, কেন ওগুলো কালকে আবার অফিসে পড়ে যাবে। আর সামনে পুজো, ছুটি ওদের নাও হতে পারে, তো ছুটি নাও হতে পারে। তো চলো পরে কথা বলছি।